সুজন, এই সুজন,
আপামনি আইতাছি।
আর কই তুই? তাড়াতাড়ি আয়।
আরে ভিতরে কাজ করতেছি, আইতাছি।
আরে আয় না, একটু তাড়াতাড়ি আয় না, পরে করবি না কাজটা।
ডাকছেন আমারে?
আরে ডাকছি, একটু বল না।
আরে কাজ আছে তো, মেলা কাজ আছে।
আরে থু, তোর কাজ ফেলাই না, বস তো।
খালি যে কাজের সময় খালি আপনি ডাহেন, কি করা লাগবো কোন?
আর একটু বস না, কাজ তো পরেও করা যাইব।
হ্যাঁ, এখানে আপনার লগে বসে বসে গল্প করি, আর ওইদিকে যখন আবার সাহেব আইবো তখন আমারে মানে কইব যে তোরা কি খালি বসায় বসায় বেতন দিমু, কোনো কাজ কাম করস না।
শোন, সেটা আমি বুঝবো, তোর টেনশন করা লাগবো না সেটা লেগে। শোন,
আচ্ছা কি করবেন কোন?
আমার না একটু দরকার, দিবি?
আপনি যে একটা জিনিস দরকার এটা আমি কি করবো, আমি করতে দিমু? তা আবার দেন না আপনার বাড়ি আমি কাজ করে খাই, আমি করতে এনে দেবো, টিয়া দেন এনে দিতেছি।
আরে শোন, ওইটা না রে, বুঝোস না কে তুই? আমার না তোর একটু দরকার, শোন, আমার আর ভালো লাগতেছে না,
ইয়ে মানে এসব কি কইতাছেন আপা?
বুঝোস না?
মানে ইয়ে মানে কি সত্যি সত্যি কইতাছেন নাকি?
সত্যি সত্যি কইতাছি। দেখ, বাসায় তো কেউ নাই গা, ঠিক আছে? আর আমি আসলে কোনো দিকে এই মুহূর্তে যাওয়া সম্ভব না।
ইয়ে তার মানে আপনি আমার কাছে ওইটা চাইতেছেন? আসলে ওই যে মানুষ কয় না, কিছু কিছু মানুষ আছে না গরিব হইলেও তাদের কপাল এত ভালো। এই যেমন আমারে দেন বাড়ির চাকর হইয়া মালকিনের সাথে
আরে কথা কম কম, কাজটা শুরু কর।
কাজ শুরু করবো। ইয়ে মানে আপনি আগে শুরু করবেন নাকি আমি আগে শুরু করব?
আর তুই শুরু কর।
আমি শুরু করব। তাহলে এক কাজ করি, এখানে হ্যাঁ খোলামেলা জায়গায় এখানে বাতাস লাগবো, ভালো লাগবো।
কেউ নাই তো বাসায়।
এই সুজন, এই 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 বেদব, এই এই ফকিন্নির বাচ্চা, তুই একটা ফকিন্নির পোলা হয়ে তুই আমার বাড়িতে কাম করস, আর তুই আমার স্ত্রীর সাথে মানে আকাম কুকাম নাকি?
ইয়ে না মানে ম্যাডাম বলতেছিল।
চুপ, একটা কথা কবি না তুই। তোরে আমি পরীক্ষা করার জন্য তোর ম্যাডাম রেখে গেছি, তো তুই কেমন? তোর এতদিন ধরে রাখতাছি, মানে আমার বাবে রেখে গেছে তোরে। আর মনে কর আমি আমার ছোটবেলাতে দেখতেছস, আমি কোনো থাওস খাস নিজের ভাইয়ের মধ্যে, আর তুই আমার বউয়ের মানে ইজ্জত কারা নেওয়ার লাগে তুই আমার বউয়ের লগে মিল দিয়া এটা এটা করবার চাইতেছিস নাকি?
না মানে আসলে
না মানে না মানে করতে না তোর আজকে আমি পুলিশে দেবো।
সাহেব দয়া করেন আমার পুলিশে দেন না, আমার কোনো দোষ নাই।
তোর সাহেব,
মেন সাহেবই তো কইছে, আমার কি দোষ?
এই তুমি কইছ?
না না না, দেখো আমি কিছু কই নাই, আমি এনে বসে রইছি।
দেখেন মেন সাহেব মিথ্যা কথা কেন না।
এই যে মেম সাহেবের আমি আগেই বাউ করে থেকে গেছি, বুঝো নাই? আমি আগে বাউ করে থেকে গেছি যে তোর রোগটা ধরার লেগা তোর।
তার মানে
হ্যাঁ
এই সব আপনাদের সাজানো নাটক ছিল?
জি সাজানো নাটক। অন্তরে দিয়া দেবো পুলিশে, পুলিশে দিয়া দেবো।
হ্যাঁ, মাফ করান জানা সাহেব।
মা কো, মা কো, মা কো,
হ্যাঁ, কারে ইয়ে মানে
কো মা কো।
ইয়ে মা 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 ওরে আন্টি গেলাম গো।
সো ওর আর কোনোদিন বাড়িতে ঢুকাবে না, ঠিক আছে?
না না না, ওরা আসলে তো আমরা পরীক্ষা করছি, অবশ্য পরীক্ষা দিয়ে গেছে, এটা ঢুকে যাবো, নতুন একটা ইয়া দেখতে হইব।
হুম হুম নতুন একটা ইয়া দেখতে তুমি তো বাবা গো এমনি হুইয়া পড়ছে বাবা, তোমার কি মুভিবার কইছি? যাও বিয়া দাও। তুমি সব কি করে যাও? হ্যাঁ যাও যাও দিকা। গো আমার বউটাও যে ড্রেস পরে থাকে, পোলা বানা থাকলে পোলা বানানো মাথা ঠিক থাকবো না। আরো তো একটা মানে কি কমু কচি ছেলে। যাকা যাই, আমার সুজন তো কিছু করাই পারে না, আমার চামচা যাই দিয়ে আমি কিছু করা পারি কিনা।